হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি IndiaarmyKgteam থেকে শুভদি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, ঠিক আছে? আজকে নতুন ভিডিও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে একটা স্পিকার, ঠিক আছে? এটা 6 ইঞ্চি স্পিকার আর এই যে 20 ওয়াটের, যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই স্পিকারটা দেখে বুঝতে পারছো 6 ইঞ্চি স্পিকার। স্পিকারটার আজ একটা ছোট্ট experiment করতে চলেছে, ঠিক আছে? কী experiment হবে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এটা স্পিকারটা সাইডে রাখা যাক। যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা মেশিন নিয়ে এসেছি, এই মেশিনটায় প্রথমে চালাবো, তারপরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই মেশিনটায় প্রথমে চালাবো, তারপরে আমরা আরও একটা মেশিন আছে সেটাও টেস্ট করব। এই দুটো মেশিনের মধ্যে এই মেশিনটা আর এই মেশিনটার মধ্যে, ঠিক আছে, তো আমরা টেস্ট করব, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। বন্ধুরা, এবার আমরা এই স্পিকারটাকে জুড়তে চলেছি, ঠিক আছে? এই স্পিকারটা এই মেশিনটার মধ্যে আমরা জুড়তে চলেছি। এই মেশিনটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। প্রথমে এই মেশিনটার মধ্যে জুড়ে বাজাবো, তারপর নতুন মেশিন বলতে আর একটা মেশিন আছে সেটার মধ্যে জুড়ে বাজাবো, ঠিক আছে? কোনটার মধ্যে এই স্পিকারটা কে ধোঁয়া তুলতে পারে সেটা আমরা নিশ্চয়ই আজকে দেখতে পাবো এই ভিডিওর মধ্যে। প্রথমে জোড়া যাক, প্রথমে আমরা জুড়ে নেব। আমাদের জোড়া কমপ্লিট। এবারে আমরা কারেন্টের মধ্যে গুঁজবো। এটা আমাদের কাছে এখন বোর্ড আছে, বোর্ডটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যে এবারে গুঁজে যাক, চলো এবার আমরা চালাবো। চলে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চলে গেছে মেশিনটা। এখন অন করা যাক, অন করাই হয়েছে। এবারে আমরা বক্সটাকে চালাবো, ঠিক আছে? তোমাদের সামনে বক্সটা নিয়ে চলে এসেছি, এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখানে আছে, কোনো অসুবিধা নেই, তোমরা নিশ্চয়ই সব কিছু দেখতে পাচ্ছ। এবার চালাবো, গানটাকে চালাচ্ছি। বন্ধুরা, অনেকক্ষণ ধরে বাজানোর পর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ফাটেনি, কিছুই হয়নি। বেশি গান দেওয়া যাবে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটার মধ্যে কপিরাইট পড়ে যেতে পারে, তাই জন্য একটু করে চালালাম, ঠিক আছে? কিন্তু অনেকক্ষণ বাজিয়েছি, ফাটেও নি, কিছু হয়নি, ঠিক আছে? আবার একটা মেশিনে ট্রাই করা যাক। এই মেশিনটার মধ্যে কিছু হলো না, মেশিনটা আরেকবার দেখিয়ে দিই। এই মেশিনের মধ্যে কিছু হলো না, আর একটা মেশিনে ট্রাই করা যাক। চলো বন্ধুরা, আর একটা মেশিন জোড়া যাক। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ আবার একটা মেশিন নিয়ে চলে এসেছি, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। মেশিনটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেই মেশিনের থেকে আলাদা এই মেশিনটা, ঠিক আছে? এটা এবারে বাজাবো। এই যে এটার মধ্যে এই মেশিনটা ধুয়ে বক্সটায় ধোঁয়া তুলতে পারে কিনা সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এই মেশিনের মধ্যে আজকে। চলো কথা না বাড়িয়ে আজকে মেশিনটাও টেস্ট করা যাক। এটাকে জুড়ে নেব, ঠিক আছে? এখানে তার আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের জোড়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এবারে স্পিকারটাকে চালানো যাক, ঠিক আছে? এই যে কারেন্টের বোর্ড আছে, এর মধ্যে গুঁজবো আমরা, ঠিক আছে? কমপ্লিট, অন করা যাক। মেশিন এবারে অন করতে হবে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছ মেশিন অন হয়ে গেছে। আওয়াজটা তোমরা যে নিশ্চয়ই শুনতে পাচ্ছ, ঠিক আছে। এই আওয়াজটা হচ্ছে যে পিছনে যে দেখতে পাচ্ছ কুলার চলছে, দুটো কুলার আছে, তাই জন্য এই দুটো কুলার চলছে বলে আওয়াজটা হচ্ছে, ঠিক আছে। তাও কোনো অসুবিধা নেই, তাও আমরা স্পিকারটা চালাবো এবারে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, স্পিকারটা চালানো যাক। স্পিকারটা আমরা এবার চালাবো, ঠিক আছে। বন্ধুরা এবার তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্পিকারটা পুড়ে গেছে, ঠিক আছে। এখান থেকে ধোঁয়া বেরোলেও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমরা যদি এর ভিতরেও দেখতে চাও এটা তুলে দেখাতে পারি, কোনো অসুবিধা নেই। তোমরা কমেন্ট করলে তো আমি নিশ্চয়ই দেখাবো পরের ভিডিওতে, ঠিক আছে। আর মেশিনটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ হাই কোয়ালিটির মেশিন, তাই জন্য এটার মধ্যে চালাতে যে পুড়ে গেছে, একটুক্ষণ চালিয়েছে পুড়ে গেছে, কিন্তু সেটা অনেকক্ষণ ধরে চালানোর পর তাও পুড়লো না, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি বেশি চালাবো না, কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কপিরাইট পড়ে যেতে পারে, তাই জন্য আমি চালাবো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কীরকম লাগলো। তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কীরকম ভিডিও যায়। এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।